হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিভাবে আমাদের চাষের জমিতে আমরা সরিষা গাছগুলো চাষ করে থাকি। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের সরিষাগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু ভালো ধরনের লাভবান হতে পারবেন। এবং এই সরিষাগুলো চাষ করে আমাদের বাড়ির পাশে যে কৃষকেরা রয়েছে তারা কিন্তু অনেক টাকা লাভবান হয়েছে এবং এই ধরনের সরিষা গাছগুলো চাষ করে আমরাও কিন্তু ভালো ধরনের লাভবান হয়েছি। তো আপনারা চাইলেও এই ধরনের সরিষা গাছগুলো চাষ করে আপনারা ভালো ধরনের লাভবান হতে পারবেন। এবং এই সরিষা গাছগুলো কিভাবে চাষ করবেন, তো বন্ধুরা আপনারা প্রথমে সরিষা গাছে সরিষা যে জমিতে রোপণ করবেন সেই জমিটি সুন্দর করে আগে হাল চাষ করে নেবেন। হাল চাষ করে নেওয়ার পরে আপনারা প্রথমে হাট বাজারে যাবেন, যাওয়ার পরে সেখান থেকে আপনারা এই সরিষার বীজগুলো কিনে আনবেন। কিনে আনার পরে আপনারা সেই হাল চাষ করার জমিতে ছিটিয়ে রোপণ করে দিবেন এবং ছিটিয়ে রোপণ করে দিলে কয়েকদিন পরেই দেখতে পারবেন আপনাদের গাছগুলো খুবই বড় হতে থাকবে। এবং আস্তে আস্তে যখন গাছগুলো বড় হয়ে যাবে তখন আপনারা এই গাছগুলো এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট ডালপালার মতো, এগুলো হচ্ছে সরিষা। এই এটার ভেতরে কিন্তু সরিষাগুলো হয়ে থাকে। এবং এই যে দেখতে পাচ্ছেন এগুলো যখন পেকে লাল হয়ে যাবে তখন আমরা সেইগুলো বাড়িতে তুলে নিয়ে মাড়াই ঝাড়াই করার পরে সেইগুলো আমরা মেশিনের মাধ্যমে ভাঙানোর পরে আমরা কিন্তু সরিষার তেল তৈরি করতে পারবো। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।